একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। প্রত্যেকটা মেয়ে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি ভাবলাম এই কড়াইটা পরিষ্কার করব। কড়াইটা অনেক দিন হলো তারের সোবা দিয়ে মাজি না, এই জন্য কালো হয়ে গেছে। তো রাত্রে তারের সোবা নিয়ে আসলাম, আর এই তো সকাল সকালই এটা পরিষ্কার করতেছি। তো ইউটিউবে দেখি কেউ বলে দুই মিনিটে পরিষ্কার, কেউ বলে পাঁচ মিনিটে পরিষ্কার। আসলে এটা না, আমার সব মিলিয়ে দশ মিনিটের মতো লাগছে। আর হলো সবচেয়ে বেশি দরকার যেটা, একটু শক্তি দিতে হয়। একটু শক্তি দিয়ে মাজলে জিনিসটা একদম চকচকে হয়ে যায়। সেটার প্রমাণ দেখেন, আমি কড়াইটা দুই থেকে তিনবার মানে মেজে ধুয়ে পরিষ্কার করে মানে এরকম করে দুইবার তিনবার মাজছি, তারপর দেখেন কড়াইটা কি সুন্দর হয়েছে।
তারের সোবাতে আমি হলো একটু বিম সাবান নিছি, আর হলো লাল যেটা দেখতেছেন এটা হলো ইট যে ভাঙা ইটের গুঁড়াটা ছিল না, ওই গুঁড়াটা দিয়ে তারপর হলো আমি এভাবে কড়াই পরিষ্কার করি। এটা একটু খসখসে তাড়াতাড়ি হয়ে যায়। আর বালু তো একটু মানে মিশ থাকে, বালু দিয়ে অতটা পরিষ্কার হয় না। এই জিনিসটা মানে এত উপকারে আসে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন আপুরা, এত সুন্দরভাবে পরিষ্কার হয়। আর কড়াই যদি এরকম সাদা না দেখা যায় কীরকম লাগে বলেন, একদম বাজে দেখা যায়। তো আমার আরেকটা কড়াই আছে, ওই কড়াইটা আমি আরেকদিন পরিষ্কার করব। দেখেন কি থেকে কি হয়ে গেল।
কড়াইটা যদি আমি আরও দুই একবার মাজা দিই তাহলে একদম চকচক করবে। তো যেটুকু হয়েছে এখন আর বেশি মাঝামাঝি করব না। সকালবেলাতে এমনিতেই কাজের চাপ থাকে, তো আগের থেকে অনেকটাই সুন্দর হয়েছে। আর এই পাশটা আমি বেশি একটা মাজবো না, তো এই পাশটার এত মানে ময়লা পড়ে না, আর ওই পাশে সাদা করার কোনো ই না, দরকারও নাই। আমার দরকার হলো এই পাশ, এই পাশটাই সুন্দর দেখা যায়। তো থালা বাসন ধুইতে গিয়ে দেখি পানি শেষ, তারপর হলো আমি রেখে দিছি, বাকি থালা বাসনগুলো আমি পরে ধুয়ে নিব। আর কড়াইটা দেখে তো আমার কাছে এত ভালো লাগতেছে, বেসিং একদম বালু বালু হয়ে গেছে। তো একটু বালু তো লাগবেই, বালু দিয়ে যখন মাজছি একটু ভালো করে ধুইতে হবে।
আর এই যে এই কড়াইটার কথাই বলছি, এটা যখন আবার পরিষ্কার করব তখন অবশ্যই শেয়ার করব। সবাইকে একটা কথাই বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, আর হলো যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে কিন্তু আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ছে, একদম কুয়াশা ঢাকা। আর পানির কথা কি বলবো, এত ঠান্ডা, হাত পুরা মনে হয় বরফ হয়ে গেছে এরকম। তো অনেক দিন হলো এই যে ফ্রিজের ডয়ারে লেবুগুলো পড়ে আছে। মন্তাহার আব্বু অসুস্থ ছিল, তো তখন হলো বললাম না যে আসছিল তখন সবাই লেবু, ডাব, পেঁপে এগুলাই নিয়ে আসছিল। তো এত বেশি খাওয়া হয় না, এখানে অনেকগুলাই লেবু, তো লেবুগুলা কিন্তু একটু মানে পেকে গেছে, তো নষ্ট হয়ে যাবে। এর আগে আমি এগুলো ফ্রোজেন করে রাখবো। আমি কিভাবে লেবুগুলো ফ্রোজেন করব সেটাই আজকে দেখাবো।
রাখবো।
আমি লেবুগুলো প্রথম ধুয়ে পানি জড়িয়ে এখন আমি লেবুগুলা কেটে নিতেছি। এই তো আমার লেবুগুলা কাটা শেষ, আর একদম রসে ভরা। এখন এগুলো আমি একটা মানে মগে লেবুটা চিপে নিব। এই তো এক এক করে আমি সবগুলা লেবু এখন রস বের করে নিতেছি। আর এক মগ লেবুর রস হয়েছে। আজকে ভাবছি একটু সকাল সকাল মেশিনে বসবো, কিন্তু ওই যে বললাম না বাড়তি কাজ থাকেই, তো এটা হলো আজকে আমার বাড়তি কাজ। আজকে ভাবিও না যে কাজটা করব। তো এক এক করে সবগুলো লেবু আমার চিপা শেষ। এই তো বললাম না এক মগ রস হয়েছে। তো এখন এগুলো আমি একটা বক্সে করে, তারপরে বোতল ছিল না, বোতল সব বিক্রি করে ফেলছি। তো এই বক্স একদম নতুন, এটাতে করে রেখে তারপর হলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আমার যখন খেতে ইচ্ছে করবে একটু নামিয়ে আমি শরবত বানিয়ে খেতে পারবো। পুরা ঘরেই কিন্তু লেবুর গ্রান, এত সুন্দর গ্রান আসতেছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।